শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। আপনাদের ভালো থাকাই একান্ত কামনা। যাক বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সম্মুখে। তা ভিডিওটি শুরু করার পূর্বে একটি কথা, যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে একেবারে নতুন আছেন, অবশ্যই আমার চ্যানেলটি শিক্ষার সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দ্রুত সংবাদটি পাওয়ার জন্য নোটিফিকেশান বাটনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে। চলুন মূল কথায় আসি। বন্ধুরা, আজ ফেব্রুয়ারির 19 তারিখ, জানুয়ারি চলে গেল। আমরা ডিসেম্বরের বেতনটি পেলাম জানুয়ারিতে 2 তারিখে। সেই জানুয়ারি চলে গেল। জানুয়ারি যাওয়ার পরে আমরা সেই জানুয়ারি বেতন পেলাম প্রায় ফেব্রুয়ারির শেষের দিকে। আজকে মার্চের 19 তারিখ, এখন পর্যন্ত আমাদের ফেব্রুয়ারির বেতন মিলল না। আপনারা সকলে জানেন যে আসন্ন ঈদুল ফিতর আর বেশি দিন বাকি নেই। এটাও আপনারা দেখেছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের আগাম বিল পরিশোধের জন্য প্রজ্ঞাপন জারি হয়েছে, অথচ আমরা এমপিভুক্ত শিক্ষকরা, হতভাগা শিক্ষকরা এখনও জানি না আমরা এই ফেব্রুয়ারি বেতন কবে পাব। আর উৎসব ভাতার কথায় আসি। উৎসব ভাতা আমাদের শিক্ষকদের দীর্ঘদিনের আন্দোলনে মাননীয় শিক্ষা উপদেষ্টা, বিদায়ী শিক্ষা উপদেষ্টা স্বীকার করে গেছেন তাদের শিক্ষা ভাতা বাড়াতে হবে এবং আমরা এর কিছু অংশ বাড়িয়ে যাচ্ছি, বাড়াবো বা এটা আমরা কিছুটা শুরু করে যাচ্ছি। তিনি ঈদুল আজহার কথা বলেছেন, কিন্তু সামনে ঈদ, তো এই ঈদে কতটুকু আমরা পাবো আমরা এখনও জানি না। হয়তো বা শেষ পর্যন্ত সেই সিকি বোনাসে মিলবে আমাদের ভাগ্যে। তো সে যাই হোক না কেন, আমাদের যে ফেব্রুয়ারির বেতন, অনেকের জানুয়ারি এবং ফেব্রুয়ারির বেতন পঞ্চম লটে যারা বেতন পাচ্ছেন তারা এখন ব্যাংক অ্যাকাউন্টে তাদের এই টাকা আসে নাই, তারা কবে বেতন তুলবে? এরপরে আমাদের 1 থেকে পঞ্চম লট পর্যন্ত একটি লট বানিয়ে ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়ার কথা এবং 22 তারিখের পরে আমাদের এর উৎসব বোনাস দেওয়ার কথা। কিন্তু আমরা হতাশায় জর্জরিত, কখন আসবে আমাদের এই কাঙ্ক্ষিত এই সময়টি? আমরা ভেবেছিলাম অ্যানালগ পদ্ধতি ছেড়ে আমরা ডিজিটালে প্রবেশ করেছি, তাহলে অবশ্যই আমাদের ভাগ্যের পরিবর্তন ঘটবে, আমরা অবশ্যই মাসে 1 তারিখেই বেতন পাবো, আমাদের আর বেতন ভোগান্তি থাকবে না। কিন্তু হিতে হলো বিপরীত। এই ইএফটি এসে যেন আরও ভোগান্তি বেড়েই গেল। ব্যাংকে আসে তো মেসেজ আসে না, আবার ইএফটিতে ঢুকে তো ব্যাংকে আসে না। এই যে ভোগান্তি, এই যে হয়রানি, জানি না এর অবসান কবে হবে। তাই আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আমি বলবো, যে 6.5 লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বন্ধুদের সকলের ফেব্রুয়ারি মাসের বেতন যেন অতি দ্রুত পরিশোধ করা হয় এবং সাথে সাথে যেন সেই উৎসব বোনাস যাই হোক না কেন তা যেন খুব দ্রুত পরিশোধ করা হয়, এই আশাবাদী ব্যক্ত করে আবারও আমার 6.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক বন্ধুদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিলাম। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।